9-10 এবং 11-12 স্তরেও টেট নেওয়ার সিদ্ধান্ত এনসিটিইর। এই মুহূর্তে চরম সিদ্ধান্ত এনসিটিইর। টোটাল 4টি স্তরে টেট গ্রহণ করার সিদ্ধান্ত নিচ্ছে National Council for Teacher Education. এই মুহূর্তে কোন কোন শিক্ষকদের টেট দিতে হবে, এনসিটিই কি কি সিদ্ধান্ত গ্রহণ করেছে, নোটিফিকেশনের বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। সরাসরি নোটিফিকেশনের মধ্যে চলে যাব। এনসিটির সঙ্গে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের যৌথ প্রচেষ্টায় এই টেট সম্পাদিত হতে চলেছে। চলুন কি কি আপডেট রয়েছে জেনে নিই। আমরা দেখতে পাচ্ছি যে 12ই ফেব্রুয়ারি 2024 তারিখে সন্ধ্যা 7টা 32 মিনিটে দিল্লির প্রেস ক্লাব থেকে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। সেখানে কি কি সিদ্ধান্ত নিয়েছে এনসিটিই এবং সিবিএসই আমরা দেখতে পাচ্ছি National Council for Teacher Education অর্থাৎ NCTE in partnership with Central Board of Secondary Education অর্থাৎ সিবিএসইর সঙ্গে একটা পার্টনারশিপ করেছেন। টুডে অন 12ই ফেব্রুয়ারি 2024 তারিখে অর্গানাইজ একটি ওয়ান ডে ন্যাশনাল কনফারেন্স আয়োজন করা হয়েছিল ওয়ান টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেটের উপর বিষয়ে, যে কোন কোন স্তরে টেট গ্রহণ করা হবে বা কোন স্তরে টেট সব থেকে উপযুক্ত হবে বা টেট নিয়ে কারা কি সিদ্ধান্ত গ্রহণ করছেন বা কারা কি ভাবছেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে একটা কনফারেন্স ছিল। সেই কনফারেন্সে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে চলুন দেখব। সেখানে ডিসকাস করা হয়েছে to discuss and deliberate upon the transformative changes required in the light of National Education Policy 2020 NPE, অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 সালে নতুনভাবে যে লাগু হচ্ছে সেটাকে সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষকদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া টেট কোন কোন স্তরে রাখা উচিত সেই সংক্রান্ত বিষয়ে একটি প্রেস বিবৃতি করা হয়েছে বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Addressing the inaugural session of the national conference, Kesang Y Sherpa IRS, member secretary NCTE, said that the National Education Policy 2020 has recommended the implementation of TET at various levels. অর্থাৎ এনসিটির বিভিন্ন কর্মকর্তারা, উচ্চ আধিকারিক ব্যক্তিবর্গরা তারা টেট নিয়ে তাদের মতামত জানিয়েছেন। এনসিটির মেম্বার সেক্রেটারি কেশং ওয়াই শেরপা তিনি মতামত জানিয়েছেন যে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-কে ইমপ্লিমেন্ট করতে গেলে বিভিন্ন লেভেলে টেট ইমপ্লিমেন্ট করাটা খুব জরুরি। তিনি আরও জানিয়েছেন যে NCTE is working towards proposing and implementing TET at the secondary level, অর্থাৎ মাধ্যমিক লেভেলেও টেটটাকে কার্যকরী করার জন্য এনসিটিই তারা অনেকটা এগিয়ে গেছে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে তারা কাজ করছে। মাধ্যমিক লেভেল বলতে এখানে পরিষ্কার ক্লাস উল্লেখ করা রয়েছে, ক্লাস 9 টু ক্লাস 12, অর্থাৎ নিম্ন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই দুটি স্তর অর্থাৎ দুটোই মাধ্যমিক লেভেলের ক্ষেত্রে এই টেট পরীক্ষাটা নেওয়াটা দরকার। এনসিটিই সেই সংক্রান্ত বিষয়ে কাজ শুরু করেছে। তার পাশাপাশি Shrimati Nidhi Chhibber IAS, chairperson of CBSE, said that, তিনি যে বিষয়টা জানিয়েছেন যে the capability of the teacher creates effective environment in the classroom. একজন টিচারের যদি যথার্থ ক্যাপাবিলিটি থাকে একটা এফেক্টিভ ক্লাসরুমের এনভায়রনমেন্ট তৈরি করার জন্য, সেক্ষেত্রে hence the teacher eligibility test plays a very important role in understanding the capability and efficiency of a teacher. একটা ক্লাসরুম এনভায়রনমেন্টকে এফেক্টিভ করতে গেলে একজন টিচারকে অবশ্যই এই টেট পাসটা হওয়া দরকার। তার কারণ একজন শিক্ষকের সেই ক্লাসরুম সিচুয়েশনে শিক্ষার্থীদের পড়াতে গেলে তার কি ক্যাপাবিলিটি রয়েছে, তার কি দক্ষতা রয়েছে, এফিসিয়েন্সি রয়েছে, সমস্তটাই টেট পরীক্ষার মধ্য দিয়ে যাচ করা সম্ভব হয়। তাই টেট পরীক্ষাটা হওয়াটা ম্যান্ডেটরি বা হওয়াটা খুব প্রয়োজন, জানাচ্ছেন নিধি সিব্বার আইএএস, সিবিএসইর chairperson. CBSE has conducted TET examination for a long time. দীর্ঘদিন যাবৎ Central Board of Secondary Education তারা টেট পরীক্ষা নিয়ে আসছে and hence has a vast experience. তাদের এই সংক্রান্ত বিষয়ে যথেষ্ট বড় একটা অভিজ্ঞতা রয়েছে। We will share the data of TET with NCTE and implement the future plan together. তারা কিভাবে টেট পরীক্ষাটা কন্ডাক্ট করে আসছে, কি কি ধরনের ডেটা রয়েছে তাদের হাতে, সমস্ত ডেটাগুলো তারা এনসিটিকে শেয়ার করছে এবং ফিউচারে কিভাবে সেটাকে ইমপ্লিমেন্ট করা সম্ভব হবে তার সমস্ত প্ল্যানগুলো এনসিটিকে তথ্য প্রদান করছে বা শেয়ার করছে। Shri Vikram Sahay IRS, Principal Commissioner Income Tax, highlighted various aspect of TET. Income ট্যাক্সের কমিশনার বিক্রম সহায় আইআরএস তিনি জানিয়েছেন টেটের বিভিন্ন অ্যাসপেক্ট নিয়ে বিভিন্ন বিষয়গুলো তিনি ব্যাখ্যা করেছেন, হাইলাইট করেছেন এবং তিনি আরও অ্যাড করেছেন the level of challenges also changes at different level of education. শিক্ষার বিভিন্ন স্তরে যে সমস্ত চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে হচ্ছে সেগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের পরিবেশ পরিস্থিতি চেঞ্জ হচ্ছে, তার ফলে বিভিন্ন সময় তারা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে সেই লেভেলকে শিক্ষার্থীদের জন্য বেস্ট দেওয়ার জন্য। Hence standardize is also necessary for the eligibility of each level. সেই জন্য প্রত্যেকটা লেভেলে স্ট্যান্ডার্ডাইজ এডুকেশন প্রোভাইড করার জন্য টেটটা ম্যান্ডেটরি হওয়া প্রয়োজন। তিনজনের মতামত আমরা দেখলাম এখনো পর্যন্ত, তিনজনই তারা সমস্ত স্তরে টেট চালু করাটা ম্যান্ডেটরি হিসেবে তারা গ্রহণ করছেন বা তারা মতামত দিচ্ছেন। Professor Yogesh Singh, chairperson NCTE, emphasizes that এনসিটির chairperson Yogesh Singh তিনি জানিয়েছেন যে instead of focusing on marks, the main focus of the education system should also be on developing Indian ethics and values in students as envisaged in NEP 2020। National education পলিসিতে ভারতীয় যে সংস্কৃতি কালচার রয়েছে, যে মূল্যবোধ রয়েছে, সেটাকে ডেভেলপ করতে গেলে ভারতীয় শিক্ষা ব্যবস্থায় মেইন যে ফোকাস রয়েছে সেই ফোকাসটাকে কার্যকরী করতে গেলে এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কসের উপর ফোকাস না করে মূল্যবোধের উপর বা ভারতীয় সংস্কৃতির উপর ফোকাস করতে হবে। তিনিও এমফ্যাসিস করেছেন the importance of quality education, গুণগত শিক্ষার গুরুত্ব কতটা তা তিনি গুরুত্ব দিয়েছেন। তিনি আরও জানিয়েছেন education is to develop understanding in person, কোনো ব্যক্তির বোঝাপড়া তাকে ডেভেলপ করানো সম্পূর্ণটাই শিক্ষার মধ্য দিয়ে করা সম্ভব। অর্থাৎ তিনি সরাসরি টেট নেওয়ার কথা না বললেও পরোক্ষভাবে টেটের কথা জানিয়ে দিয়েছেন। এরপর Shri Abhimanyu Yadav, convener TET from National Council for Teacher Education NCTE, অর্থাৎ এনসিটির পক্ষ থেকে অভিমন্যু যাদব তিনি টেট পরীক্ষা নেওয়ার কনভেনার রয়েছেন। তিনি যে বিষয়টা জানাচ্ছেন, Gave a detailed representation on Teacher Eligibility Test TET and highlighted the journey of TET in improving the quality and capability of school teacher across the nation since its inception. অর্থাৎ একজন টিচারের, একজন স্কুল টিচারের তার কোয়ালিটি কি থাকবে, তার ক্যাপাবিলিটি কি থাকবে, তার মধ্যে কি কি গুণ থাকবে, সেটাকে কিভাবে আমরা ইমপ্রুভ করতে পারবো এবং টেটের জার্নি কোথা থেকে শুরু হয়েছে, কেন শুরু হয়েছে, তার গুরুত্ব কতটা, টেট কবে থেকে কার্যকরী হয়েছে, তার ইতিহাস কি রয়েছে, বিস্তারিত তিনি একটা প্রেজেন্টেশন করেছিলেন। While presenting, he discussed numerous points such as examination process, eligibility standards and the importance of ensuring the selection of quality teaching professionals in schools. বিদ্যালয়গুলোতে শিক্ষকতার প্রফেশনে যে সমস্ত টিচাররা সেখানে পড়াবেন তাদের সিলেকশন কোয়ালিটি কিভাবে হবে বা কেমন হবে, তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি হবে, এক্সামিনেশন প্রসেস কি হবে, সমস্ত বিষয়বস্তু নিয়ে তিনি বিস্তারিত রিপ্রেজেন্টেশন করেছেন এবং তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। সরাসরি তিনি জানিয়েছেন, extending it to all level of school education in accordance with the various vision of National Education Policy 2020। জাতীয় শিক্ষানীতি 2020-কে কার্যকরী করতে গেলে, তার ভিশনটাকে সাকসেসফুল করতে গেলে বিদ্যালয় শিক্ষা ব্যবস্থার প্রত্যেকটা স্তরে অল লেভেলে এই টেট হওয়াটা ম্যান্ডেটরি হওয়া দরকার, তিনি সরাসরি মন্তব্য করেছেন। প্রফেসর রাথোর তিনি জানিয়েছেন, former vice chancellor Central University of South Bihar, এবং তার পাশাপাশি প্রফেসর আর সি প্যাটেল তিনি জানিয়েছেন, তিনি MS university বরোদার প্রফেসর। তারা অ্যান্সার দিয়েছেন যে many queries raising by the participant during the panel discussion in the conference. সেখান থেকে যারা পার্টিসিপেশন করেছেন, যেখানে পার্টিসিপেট করেছেন তাদের মধ্যে থেকে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্যানেলে যারা ডিসকাশন করেছেন, রিপ্রেজেন্টেশন ফ্রম স্টেট, বিভিন্ন রাজ্যের পক্ষ থেকে তারা রিপ্রেজেন্টেশন করেছেন এবং তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন টিচার এলিজিবিলিটি টেস্ট নিয়ে এবং share best practice for preparation for the revamping of the TET in the light of NPE 2020। অর্থাৎ এরা প্রত্যেককেই ন্যাশনাল এডুকেশন পলিসিকে ইমপ্লিমেন্ট করতে গেলে তার নিরিখে দাঁড়িয়ে টেটটাকে ইমপ্লিমেন্ট করাটা খুবই গুরুত্ব দিয়ে অবশ্যই কার্যকরী হওয়া উচিত বলে তারা মনে করছেন। In the concluding session, convener TET share the vote of thanks to all the academic dignitaries, education administrators, all participants of the national conference. অর্থাৎ সবাইকে thank জানিয়েছেন। অর্থাৎ উপরে যে সমস্ত ব্যক্তিবর্গরা তারা পার্টিসিপেট করেছিলেন তারা প্রত্যেককে কিন্তু টেট প্রত্যেকটা স্তরে নেওয়ার জন্য তারা পক্ষপাতিত্ব বা তারা সেই মন্তব্য করে মন্তব্য করেছেন। অর্থাৎ এখান থেকে কিন্তু খুব পরিষ্কার যে চারটি লেভেলে টেট পরীক্ষা কন্ডাক্ট করতে চলেছে এনসিটিই। সেক্ষেত্রে আমরা অলরেডি জানি প্রাথমিক স্তরগুলোতে টেট পরীক্ষা প্রাইমারি টেট সেটা ম্যান্ডেটরি হয়েই আছে, উচ্চ প্রাথমিক স্তরে টেট পরীক্ষা ম্যান্ডেটরি হয়ে আছে। এই দুটো লেভেল তো আমরা অলরেডি জেনেই আছি, কিন্তু এই মুহূর্তে নতুনভাবে আরও দুটি লেভেল অর্থাৎ নবম দশম স্তরের আরেকটি এক্সট্রা লেভেল অ্যাড হচ্ছে এবং 11-12 লেভেলের ক্ষেত্রেও টেট পরীক্ষা ম্যান্ডেটরি হতে চলেছে। অর্থাৎ আরও দুটি লেভেল কিন্তু বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ স্কুল লেভেলে পড়াতে গেলে প্রত্যেক শিক্ষককে আগে এলিজিবিলিটি টেস্ট দিয়ে টেট পরীক্ষায় তাদেরকে অ্যাপেয়ার করতে হবে বা বসতে হবে। ইতিমধ্যেই আমরা দেখেছি সমস্ত শিক্ষকদেরও টেট পাস যারা করে আসেননি তাদেরকেও টেট পাস করতে হচ্ছে। তো ভবিষ্যতেও যারা নবম, দশম এবং একাদশ স্তরে পড়াচ্ছেন তাদেরকেও যে টেট পাস করতে হবে না এমন গ্যারান্টি কিন্তু এই মুহূর্তেও দেওয়া যাচ্ছে না। তবে সবার প্রথমে নবম, দশম এবং একাদশ স্তরেও টেট ম্যান্ডেটরি হচ্ছে বা হতে চলেছে ভবিষ্যতে। যদিও এটা এক বছরের বেশি সময় ধরে সিদ্ধান্ত বা এই কনফারেন্সটা কন্ডাক্ট করা হয়েছিল, এখনো পর্যন্ত এনসিটিই অফিসিয়ালি ফাইনালি কোনো কিছু অ্যানাউন্স তারা করেনি, তবে ভবিষ্যতে সেটা অ্যানাউন্স হওয়ার সম্ভাবনা আছে। এখন এই সংক্রান্ত বা বিভিন্ন ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।